Welcome guys, welcome to Dey Bari. তো আমরা টাইলসের মিস্ত্রির জন্য তিনজনের সাথে কথা বলেছি। একজন এসেছিল, কথা বলেছি, কিন্তু উনি প্রপার এস্টিমেটটা দিয়ে যায়নি। বলছিল রান্নাঘরের ওই জায়গাটা কি সমস্যা আছে ওটাকে ঠিক করো তারপরে বলবো। আজকে আরেকজন এসেছিলো, উনি আমাদের নিজে থেকে কিছু সাজেশন দিল। উনি একটা <coughs> মোটামুটি এস্টিমেট দিয়ে গেল কি লাগবে না লাগবে, কোন টাইলসগুলো বেটার হয়। বললে হোক ব্র্যান্ডেড টাইলসগুলো নাও ঠিক আছে, জনসনের টাইলস যেমন ব্র্যান্ড বেশি হবে তখন আমাদের সতর্কভাবে কাজ করতে হয়, তো ব্র্যান্ডেড একটু ভালো হয় এই যা। তো তুমি নিতে পারো, কাজারিয়া টাইলসও নিতে পারো, নর্মাল টাইলসগুলো থেকে থিকনেসটা একটু বেশি হয়। তো উনি একটা এস্টিমেট দিয়ে গেছে কত কী লাগবে সব বললো, রান্নাঘরে কী লাগবে সেটা আমি বলছি। আর আরেকজনকে ফোন করেছি, উনি রোজই বলছে আসবে কিন্তু আসছে না। আর সুরাজদাও আজকে এসছে, আজকে আমাদের দরজা দুটো হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। আর কি এস্টিমেট দিল তোমাদের দেখাই। এই ঘরে আসলে সবার আগে আমার চোখ যায় চন্দ্রমল্লিকা গাছে, এত সুন্দর লাগে, একসাথে হয়ে আছে তো। আর একটা কালার আছে মানে purple colour, light light purple যেটা, ওটা দারুণ লাগে, ওটা একটা আনার ইচ্ছা আছে। তো এই হচ্ছে আমাদের ঘরের হিসাব, রুম, জানলা, জানালা দুটো রুম, জানলা, ডাইনিং, সিঁড়ি, বাথরুম, সব এই যেখানে হিসাব করে উনি দিয়ে গেছে। গ্রানাইট, সিঙ্ক, রান্নাঘর সব লেখা রয়েছে। 20 টাকা স্কোয়ার ফুট বলেছে, স্কার্টিং নিয়ে সব কিছু নিয়ে বললো স্কার্টিং 1 ইঞ্চি করো, 2 ইঞ্চি করো, 4 ইঞ্চি করো, যাই করো, 1 ফুটের হচ্ছে গিয়ে টাকার হিসাবে টাকা হয়, স্কার্টিংয়ের ব্যাপারটা বললো। আর উনি এস্টিমেট দিল 26,500, বললো 18 টাকা করে স্কোয়ার ফুট ধরেছি, তো ঠিক আছে আপনারা একদম 25,000ই দেবেন, মানে এইটা বললো। বেশ অনেকটাই টাকা আর কি। কথা বললাম আরও দু একজনের সঙ্গে কথা বলে তারপরে ফাইনাল করবো। এখনই ফাইনাল করতে পারছি না কী কিরম দাম নেয়, কার কিরম রেট, সবটা জেনে তারপরেই ফাইনাল করবো। তোমাদের শেয়ার করলাম, তোমরা জানি যে কিরম কী রেট হয়, যারা করিয়েছো তারা জানো। তো বললো 18 টাকা করে নেবো, দরকার পড়লে আপনি 25,000 দেবেন, আরও কমিয়ে নিল আর কি। ধরুন 17 টাকা বা 16 টাকা করে পড়ছে আর কি। দেখো প্রাইমার নিয়ে কে আসছে, দেখো, আসো আসো আসো, এই তো আসো, এই তো বলো, এই যে দিয়ে গেলাম, বলো বলো রং দিয়ে গেলাম। এই যে প্রাইমারটা খুলছে, এটা কি মেশাচ্ছ নাকি? বাবা বলছিল এই প্রাইমারে হলুদ রং, এর উপর যে কোনো রং ফুটবে তো, যদি সাদা দিয়ে মানে প্রাইমার কোনো অসুবিধা হবে না?
যে কোনো রঙ, এনি রঙ, এনি রঙ, এনি রঙ।
না
না, আপনি যতই রঙ।
তুমি রং করবে? ও রং করবে,
আমি সব লাল ফেলবো।
সব জায়গায় দেওয়ালে রং করে দিবি।
হ্যাঁ, কি জানেন?
দারুণ লাগছে কালারটা। দেখো এরা দুজন খেলা করছে, কি কিউট লাগছে। কিরে, তিনটে ওদের তিন ভাই বোন ছিল ওরা, তো একটা তো বিড়াল মারা গেছে আর দুটো আছে।
এই বললাম।
কি কিউট লাগছে ফ্রেমটা দেখো, চোখ সরানো যাচ্ছে না, রোদ পোহাচ্ছে আর খেলছে। কি রে ওই কি কিউট দেখো, ভয় পাচ্ছে।
দারুণ লাগছে একসাথে দুজনকে। এই দেখো, এই দেখো রোদ পোহাচ্ছে। টাইলসে যে এত টাকা লাগবে, 25,000 টাকা মানে অনেক, মানে ওনাদের মজুরি। তারপর তো টাইলস রয়েছে, ব্র্যান্ডেড টাইলস আনলে মিনিমাম 50,000 টাকা থেকে চলেই যাবে। আমি যে হিসাব করলাম একটা আইডিয়া করে, অনেক টাকা আর কি খরচ হয়ে গেছে টাইলস, আমি যা দেখলাম। দেখে তারপিন তেলটা নেবো। এই বাড়িটা বেস্ট লাগে যখনই আসি, তো সুন্দর, ছোট্টর মধ্যে কালারটা এত ফুটেছে, ডিজাইনটা তো সুন্দর, চমৎকার লাগে। আমাদের সিঁড়িটা এরকম করবো ভাবছি, ভালো লাগছে এটা। 1 লিটারের তারপিন তেল, দাম 100 টাকা। সুরজ দা নিয়ে এসছি তারপিন। সুরজ দা কই, কোথায় গেল রে? রংটা বার করে ঠিক আছে, কে জানে আবার না বলে যে কাল করবো। ফোন করলাম, ফোন ধরছে না, দেখা গেল। তারপিন তেলটা কথা বলে গেল, আমার খেয়ালও ছিল না, আমি জানি হয়তো যা আছে হয়ে যাবে, যেটা বলেছি আমি সেটাই নিয়ে এসেছি। কোথায় গেছে কে জানে। সুরাজ দা এই দিকে দরজাটা দিয়ে প্রাইমারটা করা শুরু করেছে। এই দরজাটা পুরোটা খুলে না, এখানে আটকে যায়, যখন মন্দির পরে ঠিক হবে তখন তো এটা ঠিক করা হবে।
গেছি।
বাবা বাজার থেকে এসছে, কি মাছ এনেছে দেখি। কালকে তো মাছ আনেনি, আজকে বলছি,
আজকে আমরা দেশি রুই মাছ এনেছি।
আমি বলছি রুই মাছ ভালো আনবে, দেশি রুই মাছ।
এই রুই মাছ দেশি মাছ, এই যে মাছ, এইটা বরুণের, এইটা মায়ের, আর এইটা আমার, আর এইটা এই
বড় বড় এই তো মাছগুলো।
এইটাই।
এটা বিড়ালের।
মরর কি
আর রানির জন্য কি মাছ এনেছে?
মনোর জন্য এনেছি আজকে একটা ভালো মাছ।
আমরা সবাই এই টাইমটা যেন ওয়েট করে থাকি কি এনেছে দেখো।
মনের জন্য আজকে এনেছি কুচে মাছ। কুচে মাছ খাস?
না, তুমি খাও।
বাবা
না, আমি কুচে মাছ খাইনি, তুই খা একটু।
তাহলে তুমি খাও না।
কি মাছ দেখি, কুচে মাছ তো আনবে না।
আর বাড়ি ঢালবো না।
দাঁড়া দাঁড়া,
কি মাছ?
ও
বাবা শিং মাছ, শিং মাছ দেখো, আবার শিংটা মারবে জ্যান্ত শিং।
হ্যাঁ
এ কাটতে পারবে এই তো আনছো।
নুন আনো, নুন দাও এবারে। মনে নুন আন, নুন নিয়ে।
বাবা ও কত টাকা নিলে শিং মাছটা বলো তো?
নুন দেন ফের মরি যাবে বাড়ি বাড়ি।
এটা 600 টাকা কিলো, 125 গ্রাম মাছ।
বাবা
দাও, 125 গ্রাম মাছ। আস্তে আস্তে, কত কত
বাগিতে বাড়িতে বাটি এন একটা, হ্যাঁ বাটি আন
ছিটবে।
না,
সেন্ট বাইরে যাবে। আমি এ মাছ খাইতে খাইতে বুড়ো হয়ে গেছি জানি
বাটি আনো, বাটি আনো,
বাটি দিয়ে কি লাফাবে পড়বে না?
না।
বাটি আনো, বাটি আনো মা,
এই মর বাড়ির মধ্যে মরবে, আলঠা দেওয়ার দেবে, তুই জানো ওই মরিও গেছে, দেখ আধা মানুষ দেখ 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 মনে দেখছে, দেখ লবণ দিলে কি দেখ ওই, হ্যাঁ হ্যাঁ লবণ দিলেই মরবে।
না, মরে গেল।
আর লবণ একটু
বাবা
আর লবণ দিয়ে মাথাটা ইয়েছে দিয়ে কতক্ষণ ঢুকাই দে আর সে
দাঁড়াও,
দাঁড়াও না,
আর সে তো দেখো না মাথাটা।
থাক।
দেখো না কি করি আমি জানি বলেই তো নিয়ে এসেছি।
বা মাছটা পরিষ্কার করছে।
শিং মাছ এইভাবেই করতে হয়।
তা আমি না জানলে এটা নিয়ে আসতাম, এটা কি করতে হয়, কিভাবে কাটতে হয়। এই যে দেখো, এটা হচ্ছে ডিম।
ডিম আছে, দেখ ডিম হয়েছে, ডিম হয়েছে।
এই
সবুজ কালার।
হ্যাঁ ডিম,
হ্যাঁ,
সবুজ কোথায়?
হ্যাঁ ওই যে হয় ডিম,
শ্যাওলা শ্যাওলা।
ডিম ডিম মানে ডিম দুই দুই ফেল ডিম আছে। ফালাও রগটা, ফালাও রগটা, ফালাও।
দাঁড়াও না, আরে দাঁড়াও না,
করো। এই গোটা খাবি না একদম এই কেটে কেটে খাবি?
না কাটো।
না না, দু খণ্ড করো। এই হ্যাঁ দু পিস
দু পিস করি
করো।
করো।
ডিমটা আবার কেটে দিও না।
না?
এমন
দুটো কেন, তিনটে করো।
ডিমটা তো গোল, এই ডিম তো গোল, তো কাটবি কি করে?
এই কথা কম গা তুই,
তুমি কথা কম বলো।
আমি বলছি বুঝতে পারছি কত কত কইস
এমন এই যে এইটা ফেলতে হয়, ডিমটা বেরিয়ে যায় নাকি?
পিস করো।
পারবা না?
হ্যাঁ হ্যাঁ,
পারতে কেটে, হ্যাঁ ওই যে, হ্যাঁ তুমি জানো তো, হ্যাঁ কাটো
বাবাকে এত
তো বাবা জানো, ধরছে এগিয়ে দেখ ঠিক মতো।
তো
আর ওই যে বলে তুমি আরে
শিং মাছ আইনা বসে মহা বিপদে।
ঠিকই বেলারে ভগবান মনে করে আনিল গাল ঠাল গুছিয়ে থইছে, এ বডির ধার আছে।
পারবে
হ্যাঁ দেখ ফের রগড় কত বড় একটা রগ।
এই দেখ ছোট রগটা দেখ।
না? না, অত বড় রগ এর মধ্যে হবে না, এটা জ্যান্ত ছোট মাছ। তুমি যেরকম বলো, এ কি এত বড়?
আমার আর একটা জিনিস মনে রাখবি, এই খাওয়ার সময় রগটা কিন্তু বেরিয়ে যাবে, ওটা কিছু নেই।
তুমি কাটো, 3 পিস করো।
ধরো না দু পিস তিন পিস করলে ছোট হয়ে যায়, দাদা খাবে না, দাদা জন্য আমি ভালোবাসি, দাদার ছোট মাছ।
আর আমি খাবো না, আমি রুই মাছ খাবো, আমার অত ইসে নেই, তুই এমন কেন হচ্ছে?
আমি দাদাকে, আমি তো আমার সাথে তো আর তুই বেশি ভালোবাসো না, চুপ কর। আমার হিসাব আছে, হিসাব আছে আমার।
বাবা বেশি বলে আমি দেখাবো মানে
আরে খা না তুই। মাছ কাটতে গিয়ে আজকে শেষ দিন।
থাক, অত কষ্ট করো না তো, ছেড়ে দাও।
ডুব দিয়ে দেওয়া, ওটা বাইরে খাওয়ার খালি দেখতে ফেলাই দেবে। রগে কিছু হয়, রগে থাকলে কি হবে?
এইরকম করে মাছটা নষ্ট হবে।
ও আচ্ছা আচ্ছা, ওই শিরাটা বার করানোর সুন্দর সিস্টেম আছে
হ্যাঁ
3 পিস করো।
মার জন্য।
হ্যাঁ
দু পিস করে তিন পিস,
করো করো,
না, 3 পিস করো, আমার কথা শোনো,
তিন পিস টুকরো টুকরো বিচ্ছিরি হয় এরকম করে পাত পাত ভালো।
তুমি করো না। না তুমি করো। হ্যাঁ 3 পিসই হবে, তুমি করো।
আমি দু পিস
না তুমি 3 পিস,
না দু পিস করলে ভালো হবে রে।
সুন্দর লাগে খেতে।
তুমি 3 পিস করো।
হ্যাঁ হ্যাঁ দু পিস কর।
কি
খাবো তো আমি, তোরা এত কথা বলছিস।
এবারে ওই শিরাটা দেখা যাবে
এই তো, এই রক্ত এবার টান দাও।
কই, এই তো দেখ,
এই তো,
আর লাগবে না পরে হ্যাঁ নিকে দেবে।
হ্যাঁ ব্যাস। দাদাকে ওই লেজাটা দেবো, আর আমি ছোট মাছটা আর ওই মাছটা খাবো।
কেন তোমার এত লাগবে কিছু?
আর একটা ছোট মাছও তো আছে, এই যে এটা কথা ভুলে গেছি।
হ্যাঁ ওই জন্য
এই দুটো শিঙের দুরকম কালার দেখছিস?
কেন
হ্যাঁ এটা লাল, এটা ছোট্ট, এতে
এই শিংটা ভালো, এই শিংটা।
রক্ত কই?
ভালো সিঙ্গেল লাগে না বড় ভাই, এটা ছোট হয়ে গেছে আমার কথা শুনে।
না না একই, ছোট বলে রক্ত।
ও হ্যাঁ, হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, ওরে লাল লাল হয় ছোটগুলো, লাল লাল হয়। আমার কথা শুনে বড় বড় এই বড় বড় ওইরকম হয়।
হতে পারে।
তো শ্যাওলা মাছ দেখা
এটা কাটার সময় যদি হাতের মধ্যে ঢোকে না, বেশি পারবে।
প্রচুর শিং খাইছে।
কত মাছ খাইছি ওই যে সত্যি রক্ত ইচ্ছি আমার শরীরে টাইম ফিরেছে এখনো বাবা তো।
তো এই ভ্লগটা এখানেই শেষ করছি। মাছ কাটার পর্বটাই এই ভ্লগে শেষ করলাম। বেশ মজাদার হলো আর কি। প্রথমবার মানে ছোটোবেলা খেয়েছিলাম, বড় হয়ে এরকম আনা হয়নি। অনেক দাম ওইসব, অনেক দাম মানে আনা হয় না শিং মাছ হট করে। আমাদের একটা মানে একটা ধারণা উঠে গেছে যে বাচ্চারা খায় শিং মাছ, আর যাদের শরীর খারাপ হলে তারা হয়তো এনে খায়, তাহলে এমনি আমরা রুই কাতলা এইসব খাবার খাই আর কি, এরকম ব্যাপার। অন্যান্য মাছ খায়, খাসির মাংস খাওয়া হয়, যেটা না খাওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু আনা হয় না চট করে।
এইবার আমি।
তো এই হচ্ছে কি কথা। যাই হোক, আনলো প্রথমবার, ছোটোবেলা দেখেছিলাম, ঘরে জ্ঞানও তো মনে নেই, তো এটা নিয়ে তো বিশাল বাবা আমাদের দেখায় বলে ওই জন্য কাটিয়ে আনেনি। এটা নিয়ে তো বেশ রগড় হয়ে গেল, শিং লাগবে, এই করবে সেই করবে, ভয় পাচ্ছিল বাবা। বিশাল মজা হলো। শুধু এইটুকানি ভ্লগে শেয়ার করলাম, এই পার্টটাই থাক। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।